নমস্কার বন্ধুরা, sampa village life সবাইকে স্বাগত জানিয়ে আজকের একটা শুরু করছি নতুন ভিডিও। তাই রুই মাছ দিয়ে আর বেগুন আলু দিয়ে ঝোল হবে আর লোটে মাছের ছাই হবে। তাই এই মাছগুলো আজকে তোমার দাদা আমাদের জলকার থেকে ধরে নিয়ে এসছে, আর লোটে মাছটা বাজার থেকে নিয়ে এসেছে। তা চলো মাছগুলো কেটে নিই। তো মাছটা তোমার ভালো করে ধোয়া হয়ে গেছে, এবার লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেখে নেব, নিয়ে তেলে ভেজে নেব। দেখো মাছটা লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি, আর ওদিকে কড়াটাও বসিয়ে দিয়েছি, কড়াটাও গরম হয়ে গেছে। গ্যাসটা তো আমি আগের থেকে ধরিয়ে রেখেছিলাম। মাছটা তোমার ভাজা হয়ে গিয়েছে। আর এই মাছ ভাজার তেলে আমি আলুগুলো ভেজে নিয়েছি। আর এই মাছ ভাজার তেলের ভেতরেই আমি এবার পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা তোমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার দেবো রসুন বাটা আর আদা বাটা আর লঙ্কা বাটা দিয়ে এবার মশলাটা আমি ভালো করে কষে নেব। তোমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলু দিয়ে দেবো। রুই মাছ তো বেগুন আলু দিয়ে ঝোল হবে, বেগুনটা আমি আগের থেকে কেটে রেখেছিলাম, এবার দিয়ে দেবো। পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতো হলুদ। পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। দেখো বেগুন আর আলুটা তো ভালো করে আমি কষে নিয়েছি। এবার পরিমাণ মতো একটু জল দিয়ে দেবো। ঝোলটা একটু ফুটে গেলেই মাছগুলো আমি দিয়ে দেবো এর মধ্যে। দেখো ঝোলটা তো ফুটে গিয়েছে, এবার এক এক করে মাছগুলো আমি দিয়ে দেব, দিয়ে একটু ফুটিয়ে নেব। দেখো তরকারিটা তো পুরো আমার হয়ে গেছে। এবার ভাজা মশলা দিয়ে আমি নামিয়ে নেব। ভাজা মশলার মধ্যে আছে জিরে, ধনে, মৌরির গুঁড়ো। এই মশলাটা আমি আগে বাড়ি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। এই মশলাটা যে কোনো মাছের তরকারিতে দিলে ভালো লাগে। লোটে মাছটা আমি জল দিয়ে সিদ্ধ করে সব দেখো কাঁটাগুলো ফেলে নিয়েছি। যেহেতু মাছটা আমি ছাই করব, এতে আর কিন্তু আর একটাও কাঁটা নেই। এবার কড়াটা বসিয়ে দিচ্ছি, এবার কড়ার মধ্যে তেল দিয়ে দেবো। এটা তোমার গরম হয়ে গেছে, এবার পেঁয়াজ কুচি দিয়ে দেবো।
পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেবো। পেঁয়াজটা তো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দেবো রসুন বাটা, আদা বাটা আর লঙ্কা বাটা। দিয়ে মশলাটা আমি ভালো করে কষে নেব। এবার পরিমাণ মতন হলুদ আর পরিমাণ মতন লবণ দিয়ে মশলাটা আমি আর একটু কষে নেব। মশলাটা তো আমি ভালো করে কষে নিয়েছি। এবার নোটে মাছগুলো দিয়ে দেবো। তা নোটে মাছের ছাইটা তো পুরো আমার রেডি হয়ে গেছে। এবার ভাজা মশলা দিয়ে আমি নামিয়ে নেব।
আজ দুপুরের রান্না রুই মাছ দিয়ে আলু বেগুন দিয়ে হালকা পাতলা ঝোল আর লোটে মাছের ছাই। দেখো আমার বোন আমাকে জিজ্ঞেস করছে যে দিদি আজ কী রান্না হয়েছে। আমি বোনকে বললাম যে এই লোটে মাছের ছাই করেছি আর বেগুন আলু দিয়ে রুই মাছ দিয়ে ঝোল করেছি। তাই দু বোন খাচ্ছি, গল্প করছি। বন্ধুরা তোমরাও এই গরমের সময় এরকম বানিয়ে খেয়ে দেখবে, খুবই ভালো লাগবে। আর এই যা গরম পড়েছে, এরকম হালকা পাতলা ঝোল হলে শরীরটাও সুস্থ থাকবে। তাই দুই বোনে গল্প করছি আর খাচ্ছি। তোমরাও এইভাবে বানিয়ে দেখো, খেতে তো খুব সুন্দর হয়েছে বন্ধুরা। তোমরাও এইভাবে এই গরমের মধ্যে হালকা পাতলা ঝোল দিয়ে যদি খাও, দেখবে শরীরটাও সুস্থ থাকবে। তাহলে তোমরা এইভাবে বানিয়ে দেখো। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আসছি আবার পরের ভিডিও নিয়ে।